আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে স্বামীকে বশ করতে। দোয়াটি মাত্র একচল্লিশ বার পাঠ করুন, স্বামী অবশ্যই বশে চলে আসবে, বাধ্য হবে, যা বলবে আপনি তাই করবে। তারপরে আপনার কথা উঠবে বসবে, এক কথায় আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার বশে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা খরচ করতে হবে না, আপনি অল্প সময় ব্যয় করে আমলটি করতে পারবেন। অল্প সময় ব্যয় করে যখন আমলটি করবেন, এর ফলাফল দেখে আপনি আনন্দিত হবেন, একেবারে খুশি হয়ে যাবেন। তার কারণ আমাদের সমাজের মধ্যে দেখা যায় স্বামী যারা রয়েছে স্ত্রীদেরকে অনেক নির্যাতন করে, তাদের উপর অত্যাচার করে, অন্যায় করে, জুলুম করে। এই জন্য স্ত্রীরা একেবারে অতিষ্ঠ হয়ে পড়ে, কোনো দিক যাবে তার কোনো জায়গাও খুঁজে পায় না, তো একেবারে নিরুপায় হয়ে যায়, কি করবে? তো সেই স্বামীকে যদি আপনি বশ করাতে যান, খারাপ স্বামীকে যদি বশ করাতে চান, বাধ্য করাতে চান, আপনার কথা শোনাতে চান, আপনি যা বলবেন তাই করবে, আপনার জন্য পাগল করতে চান, তাহলে অবশ্যই আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি পরিপূর্ণ বিশ্বাসের সাথে আপনি করুন। অবশ্যই আপনি আপনার স্বামীকে বশ করাতে পারবেন, অবাধ্য স্বামীকে বাধ্য করাতে পারবেন। আপনার স্বামী যদি খারাপ হয়, সে খারাপ স্বামী ভালো হয়ে যাবে, আর আপনার সাথে অন্যায় করবে না, জুলুম করবে না, আপনার উপর নির্যাতন চালাবে না, আপনার সাথে ভালো ভালো ব্যবহার করবে, আগের চেয়ে অনেক ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরো পরিবারটার মধ্যে শান্তি চলে আসবে, একেবারে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন যদি আমার দেখার নিয়ম অনুযায়ী এই আমলটি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, পরিপূর্ণ ইয়াকিন নিয়ে মনকে স্থির করে এই আমলটি করবে। অনেক স্বামী দেখা যায় স্ত্রীর উপর এমন নির্যাতন চালায়, নির্যাতন চালানোর কারণে স্ত্রী কি করবে কোনো দিকও খুঁজে পায় না। অনেক সময় দেখা যায় বাবার বাড়ি চলে যায়, বাবার বাড়ি যদি আর্থিক অবস্থা ভালো থাকে বাবার বাড়ি চলে যায়, নাহলে বাসার থেকে বের হয়ে কোথাও চলে যায়। আবার অনেক নারীরা রয়েছে, অনেক মা বোনেরা রয়েছে, তারা মান সম্মানের ভয়তেও ঘর থেকে বের হয় না, স্বামীর শুধু নির্যাতন মুখ বুজে সহ্য করে। এভাবে কয়েক শ্রেণীর মানুষ রয়েছে, কয়েক কয়েক শ্রেণীর নারী রয়েছে, অনেকে সহ্য করতে পারে, অনেকে পারে না। তো এরকম যদি কোনো স্বামী স্ত্রীর উপর নির্যাতন চালায়, তো সেই স্বামীকে একেবারে সহজে বশ করতে পারবেন এই আমলটি করে। এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করুন, আপনার স্বামী বশে চলে আসবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সংসারে আর কোনো অশান্তি থাকবে না, একেবারে শান্তি চলে আসবে। সে আমলটি কেমন করে করবে? সর্বপ্রথম আপনাকে কোন কাজ করতে হবে সে আমলটি করার ক্ষেত্রে? আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। উত্তম রূপে ওযু করে তারপরে পবিত্রতা অর্জন করে তারপরে স্বামীর সামনে বসবেন। স্বামী যেন না বুঝে আপনি তার জন্য আমল করতেছেন। স্বামীর সামনে বসে আপনি একেবারে জোরে জোরে শব্দ করে আপনি দোয়াগুলো পড়ার দরকার নেই। আপনি আস্তে আস্তে পড়তে পারেন, যেটা আপনি নিজে শুনেন বা আপনার মনে মনে জল্পনা কল্পনা করে তারপরে সেই দোয়াটি আপনি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন আপনার স্বামী যেন না বুঝতে পারে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন উত্তমরূপ অজু করবেন, উত্তমরূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করে দিবেন। স্বামীর সামনে যে বসে যদি আমলটি করেন সবচেয়ে উত্তম, স্বামী একেবারে সহজেই বশ হবে। এখন বলতে পারেন সামনে যদি না বসতে পারি, তার সাথে আমার সাথে অনেক মনোমালিন্য, তার সামনে যেতেই ভয় ভয় লাগে, সে অনেক রাগী জিদি, সামনে গেলে আবার আমাকে মার দিতে পারে, আমার সাথে ঝগড়া বাঁচতে পারে। হ্যাঁ, এভাবে যদি হয় তাহলে আপনি কি করবেন? আপনি পিছনে দাঁড়িয়েও বসেও এই আমলটি করতে পারেন, সমস্যা নেই। তো খুব সহজে স্বামীকে বশ করাতে পারবেন আমার দেখায় নিয়ম অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন। তবে প্রিয় ভাই বোনের, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, সেটি হলো ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করবেন। আর যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে। অনেক জায়গায় বাদ পড়ে যাওয়ার কারণে আপনি আমলটি পরিপূর্ণভাবে করতে পারলেন না, তাহলে কি উপকৃত হতে পারবেন না কি সেটা আপনি ভালো জানেন। তাহলে উপকৃত হতে পারবেন না যদি পরিপূর্ণভাবে আমলটি না করতে পারেন। না শিখে যদি আমলটি করেন তাহলে পরিপূর্ণভাবে আপনি আমলটি করতে পারবেন না। এই জন্য অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখুন। তো এভাবে যখন আপনি পবিত্রতা অর্জন করবেন, পবিত্র স্থানে বসবেন, স্বামীর পিছনে বসেন, সামনে বসেন, এভাবে বসে দাঁড়িয়ে আপনি আমলটি করতে পারেন। তারপরে সর্বপ্রথম কি করবেন আপনি? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করেন। আমি জীবনে যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, ছোট বড়, দিনে রাতে, প্রকাশ্যে গোপনে সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন। মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন, হে আল্লাহ, যে সমস্যা দূর করার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা আমার থেকে দূর করে দিন, সেই সমস্যা থেকে মুক্তি দান করুন। এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমার স্বামী অবাধ্য, আমার স্বামীকে বাধ্য করে দিন, আমার উপর অত্যন্ত নির্যাতন চালায় যা সহ্য করার মতো না, একেবারে বুঝে না বুঝে আমার উপর অন্যায় অত্যাচার করে, মানুষের কথা শুনে শুনে আমার উপর নির্যাতনের স্টিম রোলার চালায়, আমি সহ্য করতে পারি না, আমাকে মারধর করে, তারপরে বকাঝকা করে, তারপরে অনেক ধরনের খারাপ ব্যবহার আমার সাথে করে। তো আমার স্বামীকে আপনি বাধ্য করে দিন, আমার স্বামীর মনকে নরম করে দিন, আমার স্বামী যেন আমার সাথে আর কোনোদিন দুর্ব্যবহার না করে, মানুষের কথা শুনে শুনে যেন আমাকে কথা না শোনায়, বকা না দেয়, মারধর না করে, সংসারের মধ্যে যেন অশান্তি সৃষ্টি না করে, তার মনকে আপনি নরম করে দেন। এভাবে যদি মহান রব্বুল আলামিনের কাছে আগে বলতে পারেন, তারপর যদি সেই দোয়াটি পাঠ করেন, তাহলে আপনার স্বামী বাধ্য হবে, অবাধ্য স্বামী বাধ্য হবে, খারাপ স্বামী ভালো হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, যখন দেখবেন এই আমলটি করে ভালোর দিকে যাইতেছে, স্বামী ভালো হচ্ছে, তখন আপনি একটি কাজ করবেন। মা বোনদের বলছি, স্ত্রীদের একটি কাজ করা দরকার, তখন বেশি বেশি স্বামীকে ভালোবাসবে, সে যেন অন্য কারোর দিকে না তাকায়, না তাকানোর তাকানোর যেন সুযোগ না পায়। তার কারণ আপনি যখন বাসার বাড়ি বসে ভালোবাসা দিবেন বেশি, তখন পরনারীর দিকে কখনো তাকাবে না। স্ত্রীরা যদি স্বামীকে পাগলের মতো ভালোবাসে, ওই স্বামী সবচেয়ে ভালো হয়। এজন্য স্ত্রীরা যদি স্বামীকে ভালোবাসে তাহলে পরকীয়ায় লিপ্ত হয় না স্বামীরা। এজন্য স্ত্রীদের উচিত বেশি বেশি স্বামীদেরকে ভালোবাসা, স্বামীদেরকে ভালোবাসা, মোহাব্বত করা, তাদেরকে কেয়ার করা, বেশি বেশি কেয়ার করবেন, তাহলে সে অন্য নারীর সাথে পরকীয়ায় লিপ্ত হবে না, অন্য নারীর সাথে কথা বলবে না। যদি বিবাহের পূর্বে কথা বলেও থাকে, কাউকে ভালোবেসেও থাকে, তার তাহলে সেটাও ছেড়ে দেবে যদি আপনি স্ত্রী হয়ে যদি তাকে বেশি ভালোবাসেন, অত্যন্ত ভালোবাসেন, পাগলের মতো ভালোবাসেন, তাকে ছাড়া আপনি কিছু চিনি না। এভাবে যদি সে আপনার স্বামী বুঝতে পারে, তাহলে দেখবেন সংসারের মধ্যে কোনো ধরনের অশান্তি আসবে না, শুধু শান্তি আর শান্তি, সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে। তারপরে আপনাকেও সেই স্বামী পাগলের মতো ভালোবাসবে, আপনাকে ছাড়াও কিছু চিনবে না।
এই জন্য শর্ত কি, যখনই দেখবেন এই আমলটি করে স্বামী ভালো হইতেছে, ভালোর দিকে, তখন স্বামী তখন স্ত্রীদের উচিত হবে বেশি বেশি স্বামীদেরকে ভালোবাসা, যেন অন্য কোনো নারীর দিকে সে না তাকায়, পরকীয়ায় লিপ্ত না হয়, পরকীয়াতে জড়িয়ে না যায়। আর স্বামীদেরকে সন্দেহ কম করতে হবে। কথায় কথায় যদি স্বামীদেরকে স্ত্রীরা সন্দেহ করে তাহলে কিন্তু সেই ঘরে অশান্তি হয়। এই জন্য কম সন্দেহ করে আপনি ভালো করে বুঝাবেন আর বেশি ভালোবাসা দিবেন। যখন দেখবেন সে একটু অন্যরকম চলাফেরা শুরু করছে তখন ভালোবাসা একটু বেশি দিবেন, দেখবেন কি পরিমাণ আপনাকে ভালোবাসে, সেই দিক সে ছেড়ে চলে আসবে। অন্যদিক যদি পরকীয়ায় লিপ্ত থাকে বা শুরু হয়ে গেছে অন্য মেয়েদের সাথে কথা বলা, অন্য মেয়েদেরকে সে পছন্দ করা শুরু করছে, আপনি তাকে এমন মিষ্টি মিষ্টি কথা বলবেন, এমন ভাবে ভালোবাসবেন, সেই জন্য সবকিছু ভুলে যায়। সদা সর্বদা যেন আপনার চেহারা, আপনার ভালোবাসা তার সামনে বেশি উঠে। এভাবে আপনি ভালোবাসবেন, তাহলে সংসারে অশান্তি হবে না, পরিবারের মধ্যে শান্তি আসবে, সব ধরনের শান্তি চলে আসবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমি আমলটি করছিলাম, সেই দোয়াটি যখন আপনি পাঠ করবেন সহিশুদ্ধ করে পাঠ করবেন, আর মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন, আমার সময়কে আপনি কবুল করেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে মন স্থির করে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর আমি তো আরবি শব্দ উচ্চারণ করতে পারি না, কষ্ট হয়, সহিশুদ্ধ করে পারবো না। তাহলে আমার সাথে শুনে শুনে আপনি পাঠ করুন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, সেই আয়াতটি যখন পাঠ করবেন পরিপূর্ণ বিশ্বাস নেবেন, ইয়াকিন নেবেন, তারপরে সে আয়াতটি পাঠ করবেন। এমনটি যদি হয়, মনে করেন যে আমলটি করতেছি উপকৃত হব কি হব না, এভাবে যদি সন্দেহ থাকে তাহলে উপকৃত হতেও পারেন, নাও হতে পারেন। আর যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে না আমি আমলটি করে অবশ্যই মহান রব্বুল আলামিন আমার আমলকে কবুল করবেন, আমল করে অবশ্যই আমি উপকৃত হব, তাহলে আপনি উপকৃত হতে পারবেন। আর যদি সন্দেহ থাকে তাহলে উপকৃত হতেও পারেন, না হতে। এর জন্য পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, সেই আয়াতটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই দোয়াটিকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি, وألقيت عليك محبة مني، وألقيت عليك محبة مني، وألقيت عليك محبة مني، এভাবে যখন পাঠ করে হয়ে যাবে, আপনি যে স্বামীর সামনে বসে থাকবেন সে অবস্থায় তার দিকে একটু ফু দেবেন, সেজন্য বুঝতে না পারে। আর যদি মনে করেন বুঝতে পারবে, তাহলে এভাবে তার দিকে তাকিয়ে আস্তে ফু দেবেন, সেজন্য বুঝতে না পারে, হিকমতের সাথে। তারপর যদি পিছনে বসে করেন তাহলে আপনি ফু দেবেন পিছনের দিকে। তারপর আপনি আবারও পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني.
পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني.
পাঠ করার শেষে আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোন, কতবার পাঠ করবেন? এবার একচল্লিশ বার পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু দেবেন। তারপর আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা যাবে, দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোন, আপনি আমলটি করা হয়ে গেল। এখন আমলটি করার সাথে সাথে আপনি মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া দরখাস্ত করবেন, মোনাজাত করবেন, হাত উঠিয়ে দেবেন তার শাহী দরবারে, আল্লাহ আমার আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন। আমি যে এত কষ্ট করে আমলটি করলাম, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করলাম সে উদ্দেশ্য কথা তো আপনি জানেন, সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন, সেই সমস্যা থেকে আমাকে দূর করে দিন, সেই সমস্যা আমার থেকে দূর করে দিন, আমার স্বামীকে বাধ্য করে দিন, আমার উপর নির্যাতন চালায় শুধু শুধু অন্যায়ভাবে জুলুম করে, তারপরে অত্যাচার করে, কোনোভাবে সহ্য করতে পারি না, সেই নির্যাতনের হাত থেকে আমাকে মুক্তি দান করুন, সেই অন্যায় অন্যায়ের হাত থেকে আমাকে মুক্তি দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আমার স্বামীকে আপনি নরম করে দিন, মনকে নরম করে দিন, আমার স্বামীকে আপনি ভালো বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। এবারে মনকে উজাড় করে, মন স্থির করে, পরিপূর্ণ বিশ্বাস রেখে অবশ্যই আপনার স্বামী বাধ্য হবে, বশ হবে, যা বলবেন তাই করবে, এক কথা আপনার কথা উঠবে বসবে। প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমত কাজ করতে হবে, মানুষের কল্যাণে বেশি বেশি আপনার কাজ করতে হবে, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।